নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো পাকা কাঁঠালের বড়া বা ফুল্লুরি। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। পাকা কাঁঠালের বড়া করতে গেলে লাগবে পাকা কাঁঠাল। এই যে আমি এখানে আমাদের নিজের গাছেরই কাঁঠাল একটা সুন্দর পেকেছে, আমি ওইটার থেকেই কিছুটা খুলে নিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে ওর বিচিগুলো ছাড়াবো। এবং ভেতরে একটা পাতলা লেয়ারের মতো থাকে, ওইটাও খুলে ফেলে দেব। এরকমভাবে সবগুলো কাঁঠালের রোয়াকে আমি খুলে খুলে নিচ্ছি। সবগুলো কাঁঠাল আমি খুলে নিয়ে আসবো আবার আপনাদের সঙ্গে। কাঁঠালের বীজগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে সমস্ত বীজগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সিতে পেস্ট করে নেব। পাকা কাঁঠালের বড়া করার জন্য আমি এখানে কিছুটা কাঁঠালকে নিয়ে ওটা বীজ ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার মিক্সিতে পেস্ট করে নেব। একে একে কাঁঠালগুলো আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি। দুবারে দেব, একসঙ্গে সবগুলো দেব না। কাঁঠালগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। এবার একে একে সুজি ময়দা দিয়ে আমি বড়াগুলো করে নেব। কাঁঠালের রোয়াগুলোকে আমি মিক্সিতে সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। দেখুন কি সুন্দর মিহি হয়েছে। এবার আমি একে একে সুজি, ময়দা, চিনি এইসবগুলো মিশিয়ে বড়াগুলোর একটা সুন্দর ডো তৈরি করে নেব। আমি কাঁঠালটাকে মিক্সিতে পেস্ট করে সুন্দর করে নিয়েছি। আর নিয়েছি সুজি, আমি সুজিটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি ময়দা, আর দেব এখানে চিনি, আর হালকা একটু নুন দেব। আমি এখন আস্তে আস্তে মিশাচ্ছি। আমি কাঁঠালের রসটার মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে প্রায় 200 গ্রামের মতো সুজি আছে। আপনারা শুকনা সুজিও দিতে পারেন, তবে ভিজিয়ে দিলে একটু বড়াগুলো কিছুটা স্পঞ্জি হয়। দিয়ে দিলাম ময়দা।
আর দেব চিনি। কিছুটা রেখে রেখে দিচ্ছি, কারণ একটু নরম করব। যখন যা লাগবে, আর যদি ময়দা বা চিনি লাগে তাহলে দেব। এখন মেখে নিচ্ছি। কাঁঠালের সঙ্গে আমি সুজি, ময়দা এবং চিনি দিয়ে সুন্দর করে মেখে, আগের বাটিতে পরিমাণে বেশি হওয়াতে আগের বাটিতে সেই জন্য আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। সব ফাঁক একটু নুনও দিয়ে দিয়েছি, মেখে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে কড়াই বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি একে একে বড়াগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। আমি মাখাটা কিছুটা নরমই করেছি, প্রথম বেশি দেব না, পরে বেশি বেশি দেব। এখন একটু কম করে দিচ্ছি। আমি উল্টো পাল্টে নেড়ে দিয়েছি। কাঁঠালের বড়া, পকোড়া বা ফুল্লুরি যাই বলুন হয়ে গেছে। দেখুন কি সুন্দর ফুলেছে। নামিয়ে নিচ্ছি। জালটা কিছু কমিয়ে একে একে দিয়ে দেব। এবার একটু বেশি করেই দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের কড়াই বুঝে দেবেন। আমার কাঁঠালের পরিমাণ বেশি বলে আমার সব কিছুই বেশি লেগে, আপনাদের পরিমাণ বুঝে আপনারা গুলবেন। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলেছে। সুজি ভিজিয়ে করলে এরকম ভালো ফুলে। এই বেশটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কাঁঠালে বড়া তুলে নিয়েছি। সবগুলো বড়া তুলে নিলাম। এবার পরিবেশন করে দেখাবো। দেখুন কি সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো। আমার কাঁঠালের ফুললড়ি বা কাঁঠালের বড়া একদম, অনেকের ঘরেই কাঁঠাল খেতে চায় না, তো আমাদের ঘরেও কাঁঠাল বিশেষ খাওয়া যায় না, তাই আমি বানিয়ে নিলাম। এখন তো বেশ মজা করেই খাচ্ছে। আপনারাও করে দেখবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি।